কখনো তুমি ভুল ভেবো না, আমি অন্য কারো না, আমি তোমারই আছি, তবে তুমি আমার না। চরিত্রগুলো সবারই ভালো, তবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সেই মানুষটা অন্য মানুষের হাতে ধরা না খায়। নিজেকে খুব ভাগ্যবান মনে হয়। সবার মালিক নাকি সবার পছন্দের মানুষের সাথেই সম্পর্ক জড়িয়ে দেয়। আপনি তো কত রাত, কত দিন, কত কথা কইতেন, কত স্বপ্ন দেখাইয়া, ভালোবাসা শিখাইয়া, মায়ার শহরে একা রাইখা আজ অন্য কারো বুকে কেন ঘুমাইলেন? এই কথাটা আমার বুঝে আসে না। আমি হিংস্র বাঘের চাইতে মানুষকে বেশি ভয় পাই, কারণ বাঘের রূপ থাকে একটি, আর মানুষের রূপ থাকে অনেকগুলি। তার একটি রূপ থাকে রূপে, আর একটি রূপ থাকে মুখোশে। আসলে মানুষ ভালোবাসা দেখায় যতটা, ততটা ভালোবাসে না। মানুষ প্রথমে মায়াতে জড়িয়ে কাছে টানে, আর যখন সেই মানুষটা মায়াতে জড়িয়ে যায় তখন সেই মানুষটা ভুলে চলে যায়। সত্যিকারের ভালোবাসা একটা মেয়ের মন ভাঙ্গা, কি ভাবছো পুরুষ তুমি সুখে থাকবা? একেবারেই না। কারণ একটা মানুষের মন ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা সমান কথা হয়। ওই মানুষটার মন ভাঙ্গার কষ্ট তুমি মানুষটা হাড়ে হাড়ে টের পাইবা। আমি তোমাকেই বলছি, পৃথিবীতে এত খেলনা থাকতেও আমার মনটা নিয়ে খেলার কি দরকার ছিল একটু বলবা? আমার শরীরে আর শক্তি কাজ করে না। মানুষ বলে না দেয়ালে পিঠ ঠেকে যায়, ঠিক আমারও একই অবস্থা। একদম ক্লান্ত হয়ে গেছি। কার কাছে যাব, কাকে কি বলবো, এতটা ক্লান্ত হয়ে গেছে যে কারো কাছে প্রকাশ করতেও ক্লান্ত লাগে। মেডিকেলের ভাষায় আমি জীবিত, আর সাহিত্যের ভাষায় আমি মৃত। যদি আমার হাসিগুলোর ময়না তদন্ত করা হতো তাহলে রিপোর্ট আসতো এগুলো একদমই মিথ্যা হাসি। আচ্ছা, মানুষকে কি বেশি ভালোবাসাটা পাপ, নাকি সেটা প্রকাশ করা পাপ? যদি তাই না হয় তাহলে সেই পাপের সাজা কেন আমাকে সারা জীবন ভোগ করতে হচ্ছে?
হায় রে মানুষ, মানুষ দুঃখও দেয় আবার দোষও দেয়। শোনো জান, আমি তোমার কাছে শুধু ভালোবাসাটুকু চেয়েছিলাম, তুমি তো সেটাও দিলে না। ব্যর্থ মানুষ। আমার মালিকের কাছে সব সময় আমি একটা দোয়াই করি, আল্লাহ যেন সব সময় তোমাকে সুখে রাখে, আমার দুঃখের সমান যেন তোমার সুখ হয়। আমার খুব ইচ্ছা করে একদিন ভীষণ কষ্টে তাকে জড়িয়ে ধরে বলবো, তুমি কেন বুঝলে না আমায়। কলিজারে মানুষকে এতটাও কষ্ট দিও না যে ইচ্ছা না থাকা সত্ত্বেও সেই মানুষটা তোমাকে ছেড়ে যেতে বাধ্য হয়। অতীত ভুলে গেলে তো ভুলেই গেলাম, যে অতীত আমাকে জীবিত থাকা সত্ত্বেও মৃত্যুর স্বাদ পাইয়ে দিছে, সেই অতীত আমি কি করে ভুলব? মনের তীব্র শোক আর অপেক্ষা নিয়ে পৃথিবীর কোনো সুখই উপভোগ করা যায় না। আমাকে তুমি বিদায় দাওনি, পরিয়ে দিয়েছো কাফন। এই দুনিয়ায় জিন্দা লাশ হয়ে বেঁচে আছি, কেউ করেনি দাফন। শোনো, তোমাকে একটা কথা বলি, সম্পর্ক নষ্ট করার এটা আমার অভ্যাস না, তবে তুমি গুরুত্ব কমালে দূরত্ব তো বাড়বেই। সেই মানুষটা সবসময় ভালো থাকুক, তার আচরণে আমি আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগও করিনি, শুধু নিজেকেই সরিয়ে নিয়েছি। আমার খুব ইচ্ছা করে তোমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলি, আমাকে আর কষ্ট দিও না, তোমার কষ্ট আমি আর সইতে পারি না। আপনার প্রাক্তনের নামটা কী ছিল প্লিজ বলে যাবে, দেখি আমার প্রাক্তনটার সাথেও আপনারটা মিলে নাকি। কাউকে কথা দিলে ততটুকু কথা দাও যতটুকু কথা তুমি রাখতে পারবে, কারণ তোমার একটা মিথ্যা কথা একটা মানুষের জীবন নষ্ট করে দিতে পারে। সেই মানুষটা আমাকেও চাইতো, পাশাপাশি আরও অনেকের শারীরিক চাহিদা মেটাতো। এটা জানতে পারার পর আমাদের সম্পর্ক শেষ। তুমি কোনোদিনও জানলে না তোমার মায়ায় পড়ে আমি আমার জীবনের মায়াটাই ভুলে গেছি। হ্যাঁ, তোমাকে ছেড়ে দিয়েছি। ডাক্তার যেভাবে ছেড়ে দেয় শেষ চেষ্টার পর মৃত্যুপথ রোগীকে, সেই মানুষটা আমাকে বলেছিল, ভালোবাসা কি? আমি তার উত্তর দিলাম, ভালোবাসা হলো বেইমান, বিশ্বাস নিয়ে মজা করা, মন নিয়ে খেলা করা, কসম কেটে মিথ্যা প্রতিজ্ঞা করা, আর কি, এগুলোকেই বলে ভালোবাসা। আল্লাহ তুমি ওকে মাফ করে দিও, নয়তো আমার চোখের এত পানির হিসাব কিভাবে দিবে তোমার কাছে। তুমি যে আমাকে ছেড়ে গেছো তাতে আমার বিন্দু পরিমাণ আফসোস নেই। মানুষ চিরকাল থাকে না, এটাই স্বাভাবিক। তবে আমি নিজের কাছে খুবই লজ্জিত। এক সমুদ্র ভালোবাসার পরেও আমি তোমাকে নিজের করে রাখতে পারি। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়াটা একদমই অসম্ভব। তোমার জন্য আমার খুব ভয় হয়। তুমি আমার যেই পরিমাণ কান্দাইছো, তোমার জন্য যতটা চোখের পানি ফেলেছি, আল্লাহ তোমারে মাফ করুক। আমার দীর্ঘ শ্বাস যেন তোমাকে ছুঁতে না পায়। চিন্তা করিও না, অপেক্ষা জমতে জমতে তুমিও একদিন মন থেকে উঠে যাবে। তোমাকে ভুলে গেছি বলার মতো মিথ্যাবাদী আমি নই। তোমাকে মনে পড়ে এখন, তোমার জন্য শুধু এখন আর মন পড়ে না। নিজের কষ্টগুলো নিজের মধ্যে চেপে রেখে সারা জীবন সবার সাথে হেসে বেড়ায়, কিন্তু রাত হলে নিজের একাকিত্বের কাছে নিজেকে হেরে যেতে হয়। মন নষ্ট হয়ে গেলে মানুষ আর মায়ার শিকলে আবদ্ধ থাকে না, একটা সময় ঠিকই নিজেকে সরিয়ে নেয়, এটাই বাস্তব। হায়রে মানুষ, সত্যিই বলছি, আমি জাহান্নাম দেখি নাই, তবে তোমাকে দেখেছি। আমি জাহান্নামের কষ্টও দেখি নাই, তবে তোমার কাছ থেকে আমি জাহান্নামের কষ্ট পেয়েছি। সেই যে গেলা, আর ফিরে আইলা না। একটা বার ফিরে আইসো, আমার একটুখানি বুকে জড়াইয়া নিও। আমাকে তোমার ভালোবাসতে হবে না, শুধু এতটুকু মনে রাখো, পৃথিবীর কোনো এক স্থানে তোমার জন্য ক্ষুদ্র একটা মানুষ ছিল, যে মানুষটা তোমাকে পাগলের মতো ভালোবাসত। কতটা সাংঘাতিক তুমি দেখছো, তুমি অন্য মানুষের হয়েও আমাকে তোমার মায়ায় জড়িয়ে রাখছো।
পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে যার বুকে এক ফোঁটা কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। তোমাকে পাইনি বলে তোমার ক্ষতি চাইব, এমন ভালোবাসা তোমাকে বাসিনি। আমার এই জীবনে যা কিছু চেয়েছিলাম তার কোনো কিছুই পাওয়া হলো না। সময়ের স্রোতে ভেসে গিয়ে হারিয়ে ফেললাম অনেক কিছু। এখন আর আমার লাইফে কে থাকলো কে থাকলো না তা নিয়ে আমার একটু মন খারাপ হয় না। মায়াবতী, আমাকে অপমান করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি আমাকে শক্ত করে দাঁড়াতে শিখিয়েছ। খুব বেশি কষ্ট হচ্ছে আজকে, জানি না কেন। আবার এমনকি খুব বেশি একলাও লাগতেছে, কিছু বলতেও পারছি না কাউকে, আবার এমনকি নিজে ভিতর থেকে শেষ হয়ে যাচ্ছে। পৃথিবীতে তোমার থেকে সুন্দর অনেক আছে, কিন্তু আমার কাছে এই পৃথিবীতে তোমার থেকে সুন্দর আর কিছুই নেই। সম্পর্ক কখনো শেষ হয় না, শুধু মানুষগুলো তাদের অবস্থানগুলো পরিবর্তন করে। বয়সটা অল্প হলেও প্রচুর সঞ্চয় করেছি, তবে টাকা পয়সা নয়, বাস্তবতা আর অভিজ্ঞতা। আল্লাহ তুমি মাফ করে দিও আমাকে, কারণ আমি না জেনে আমি অনেক দামি স্বপ্ন দেখে ফেলেছি। তুমি জানোই না তুমি আমার ভিতরে কোন স্থানে রয়েছো, সেখান থেকে তোমাকে বের করতে হলে সত্যি আমার মরতে হবে। আমি এই পুরো পৃথিবীতে এমন একটা মানুষ পাইলাম না যে মানুষটার কাছে গিয়ে আমি বলবো আমি মানুষটা ভিতর ভিতর শেষ হয়ে যাচ্ছি। আসলে বিশ্বাস করো, এত জটিল আমি ছিলাম না, কিন্তু পরিস্থিতিরা আমাকে সহজ থাকতে দেয় না। আমি মানুষটা সময় বাঁচিয়ে যাদেরকে সময় দিতাম সেই মানুষগুলো আজ ভীষণ ব্যস্ত। পৃথিবীর মাঝে আমি যাদেরকে মূল্যবান বানিয়ে দিতাম সেই মানুষগুলোই আজ আমাকে সস্তা বানিয়ে দিয়েছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন।